আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে কথা বলবো 2025-26 অর্থ বছরের budget বক্তৃতায় অর্থ উপদেষ্টা কর নিয়ে, আয়কর নিয়ে যেই বক্তব্য দিয়েছেন সেটির সংক্ষিপ্তভাবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। 2025-26 অর্থ বছরে করমুক্ত যে আয়সীমা, ব্যক্তি পর্যায়ে করমুক্ত আয়সীমা সেটা বাড়েনি, বরং আগের বর্তমান যে চলতি অর্থ বছরে যেটা রয়েছে সেটাই বিদ্যমান রেখেছেন। কিন্তু 26-27 অর্থ বছর এবং 27-28 অর্থ বছরের জন্য তিনি ব্যক্তি পর্যায়ে করমুক্ত আয়সীমার কথা উল্লেখ করেছেন 25,000 টাকা বাড়িয়ে 3,75,000 টাকা করেছেন, যেটি বর্তমানে রয়েছে 3,50,000 টাকা, মাত্র 25,000 টাকা বাড়িয়ে 3,75,000 টাকা করা হয়েছে যেটা রয়েছে। তাছাড়া গ্যাজেটভুক্ত যেই জুলাই গণঅভ্যুত্থান যারা আহত হয়েছেন তাদের জন্য করমুক্ত আয়সীমা নির্ধারণ করা হয়েছে 5,25,000 টাকা। এবং 2026 এবং 27-28 এই দুই অর্থ বছরে ন্যূনতম করের পরিমাণ নির্ধারণ করা হয়েছে 5,000 টাকা। এটা কোনো গ্রাম অথবা শহর এলাকা বিবেচনা না করে সব এলাকার জন্যই, শহর এলাকা এবং গ্রাম সকল পর্যায়েই ন্যূনতম করের পরিমাণ নির্ধারণ করা হয়েছে 5,000 টাকা, যেটা অবশ্যই বৈষম্যমূলক। আমি আগেও বলেছি যে শহরে যাদের income করে তাদের নর্মালি আয় একটু বেশি হয় গ্রামীণ পর্যায়ে যারা চাকরি করেন তাদের তুলনায়, সেক্ষেত্রে সমান নির্ধারণ করাটা কিছুটা বৈষম্যমূলক হয়ে যায়। তাছাড়া আরেকটা বিষয় এখানে উল্লেখ করা হয়েছে budget এ, নতুন করদাতাদের জন্য একটি সুখবর, সেটা হচ্ছে নতুন যারা কর দিচ্ছে তাদের জন্য ন্যূনতম করের পরিমাণ ধরা হয়েছে, নির্ধারণ করা হয়েছে 1,000 টাকা। এই হলো 2025-26 অর্থ বছরের budget বক্তৃতায় ব্যক্তি পর্যায়ে কর, আয়কর নিয়ে বলা যে কথাগুলো হয়েছে সেগুলোর আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে তুলে ধরা হলো।